এই যে এই গাড়িটা বিক্রি হবে, এটা হচ্ছে পনেরো মডেল Hyundai Elantra, model হচ্ছে পনেরো মডেল। তো মালিকে চাইতেছে আঠাশ হাজার রিয়াল। ভিতরে মালিক বসা আছে, এখানে হারেসে উঠাইব গাড়িটা। Hyundai model, ring টিং খুব সুন্দর। আব্দুল্লাহ كيف حالك؟ أنا سوي شوي فيديو ها موديل كم صح؟
خمستاشر كل كامل
لا سيارة ما شاء الله كويس جوا. Seat cover change করা লাগবে। পনেরো মডেল আর মডেল خمستاشر صح؟
خمستاشر.
হুম পনেরো মডেল। এটা রেট কত উঠে আপনাদেরকে দেখাবো আমি। এখানে হারাসে উঠবো, এই যে মাইকে ডাইকে ডাইকে বলবো। তো দেখা যাক, এরা আঠাশ হাজার রিয়াল হলে বিক্রি করবো, কিন্তু মার্কেটে কত প্রাইস উঠে দেখি। এই যে Elantra, এটা এটা কিন্তু আমি এটার জন্য অপেক্ষা করতেছি, এটার প্রাইসটা কত উঠে। মালিকের টার্গেট আর বাইরে কত, মার্কেটে কত প্রাইস উঠে দেখি হারা যায়।
Hyundai Elantra والموديل ألفين وخمسة عشر full كامل اوتوماتيك من يفتح الباب ب خمسة عشر ألف ريال، خمسة عشر ألف ريال، خمسة عشر ألف ريال. Hyundai Elantra والموديل ألفين وخمسة عشر ب خمسة عشر ألف ريال، خمسة عشر ومئتين، خمسة عشر وخمسمية، خمسة عشر وسبعمية ب ستة عشر ألف ريال، ستة عشر ألف ريال، ستة عشر ومئتين، ستة عشر وخمسمية، ستة عشر وسبعمية ب سبعة عشر ألف ريال، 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 سبعة عشر ألف ريال. يستاهل يا رايح.
তো দর্শক, এখানে আপনারা দেখলেন সতেরো হাজার রিয়ালের উপরে এই গাড়িটার দাম উঠে নাই। তো ওনাদের টার্গেট হচ্ছে আঠাশ হাজার রিয়াল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গাড়ি এসেছে, এটা হচ্ছে Toyota Corolla দুই হাজার ছয়ের মডেল। তো দেখা যাক এটার প্রাইস কত টাকা উঠে। এটা একটু গাড়ি পুরান মডেল, তবে এটার দাম একেবারে
موديل ألفين وستة مفحوصة جاهزة من يفتح الباب. كم نقول فتح الباب؟ ها؟ ب أربعة آلاف ريال، أربعة ومئتين، أربعة وخمسمية ب خمسة آلاف ريال، خمسة آلاف ومئتين، خمسة آلاف وخمسمية، خمسة آلاف وستمية ب ستة آلاف ريال، ستة آلاف ومية، ستة ومئتين، ستة وخمسمية، ستة وسبعمية ب سبعة آلاف ريال، سبعة آلاف ريال، سبعة، سبعة آلاف ريال، سبعة آلاف ريال، سبعة، سبعة آلاف ريال. كوريلا والموديل ألفين وستة غير عادي ب سبعة آلاف ريال، سبعة آلاف ريال، سبعة، سبعة آلاف ريال، سبعة آلاف ريال، سبعة، سبعة آلاف ريال. بيع رايب سبعة.
তো দর্শক দেখতে পাচ্ছেন, এক ভিডিওর মাঝে দুইটি গাড়ির আমি ইয়ে দেখালাম আপনাদেরকে। তো এটা হচ্ছে Toyota দুই হাজার ছয়ের মডেল। এই গাড়িটি সাত হাজার রিয়ালের উপরে দাম উঠে নাই, তবে মালিকের টার্গেট হয়তো বা দশ বারো হাজার রিয়াল এর বেশি না এই গাড়িটা। এবং ছয়ের মডেল সৌদি আরবে এগুলো পুরাতন গাড়ি, তো এগুলার প্রাইস একেবারে কম, দশ হাজার বারো হাজার রিয়াল, ফ্রেশ হইলে তো তেরো হাজার এর বেশি উঠবে না, ঠিক আছে।